হ্যালো গাইস, স্ক্রিনে যে ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো দেখতেছেন আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে এ ধরনের স্ট্যাটাস ভিডিওগুলো মেক করবেন। তো অনেকজনের রিকোয়েস্টে আজকে আবার এই ভিডিওটা বানানো। আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি এরকম ফন্ট দিয়ে ভিডিও মেক করতে পারছি না, ফেসবুকে হচ্ছে না। তো এ নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো গাইস, যাদের এরকম ফন্ট অ্যাড হচ্ছে না, তো আপনারা কিভাবে কি করবেন? তো আপনারা সর্বপ্রথম ফেসবুক অ্যাপটিকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে, ঠিক আছে? ফেসবুক অ্যাপটিকে আপডেট করে নেওয়ার পর ফেসবুক অ্যাপটিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর সর্বপ্রথম দেখতে পাচ্ছেন উপরে প্লাস আইকন আছে, তো আপনারা এখানে ট্যাপ করবেন। তো পোস্টে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ফটো ভিডিও, আপনারা এখানে ক্লিক করে দিবেন। সো গাইস, আমার এখানে কিছু ব্যাকগ্রাউন্ড ভিডিও ডাউনলোড করা আছে, তো আপনারা টিকটক থেকে কিছু ব্যাকগ্রাউন্ড ভিডিও ডাউনলোড করে নেবেন ওয়াটারমার্ক ছাড়া। তো আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেব। তো আমি ব্যাকগ্রাউন্ড ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর গাইস আপনারা এরকম টেক্সট কিভাবে অ্যাড করবেন, তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন দুই নম্বরে মিউজিকের পরে যে টেক্সট অপশানটা আছে আপনারা এখানে ট্যাপ করে দিবেন। তো গাইস এখানে আমি কিছু ক্যাপশন লিখে রাখছি, তো আমি এটাকে পেস্ট করে দিতেছি। আপনারা এরকম সুন্দর সুন্দর ক্যাপশন কই পাবেন? যদি আপনাদের লাগে তাহলে আপনারা ভিডিও কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দেবো আপনারা কিভাবে এরকম সুন্দর সুন্দর ক্যাপশন কপি করবেন, কোথায় পাবেন, ঠিক আছে? তো গাইস আমি এখানে লাইনগুলোকে আলাদা করব। দেখতে পাচ্ছেন এখানে তিনটা লাইন আছে, তিন আমি তিনটা লাইনকে আলাদা করব। তো সর্বপ্রথম আমি এখানে ফন্টটিকে অ্যাড করে নেব। তো এই দিক সাইডে চলে আসবেন, ফন্ট যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো আপনারা এই ফন্টটিকে অ্যাড করে নেবেন, এই যে পাঁচ নাম্বারে যে ফন্টটি আছে। নেওয়ার পর গাইস আপনারা এই যে প্রথম লাইনটা রেখে দিবেন, বাকিটা আপনারা কেটে দিবেন, ঠিক আছে? তো আমি কেটে দিতেছি। প্রথম লাইনটি নেওয়ার পর আমি এখানে ডান ক্লিক করে দিব। দেওয়ার পর আমি এটাকে ছোটো করে নিতেছি, এদিকে একটু আমি উপরে রাখলাম, ঠিক আছে? তো আবার আমি টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আবার আমি আগের ইয়েটা পেস্ট করে দিব। দেওয়ার পর আমি দ্বিতীয় লাইনটা নিব। তো আমি উপরের লাইনটাকে কেটে দেবো, এর জন্য উপরের লাইনের ইয়েটাতে ক্লিক করে কেটে দিতেছি। তো দেখতে পাচ্ছেন আমি উপরের লাইনটা কেটে দিছি। তো এখন মাঝখানের লাইনটা আমি রাখবো, এখন শেষের লাইনটাকে কেটে দেব।
তো শেষের লাইনটাকে কেটে দেওয়ার পর আপনারা এখানে ইমোজি আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখানে কিছু ইমোজি অ্যাড করতেছি। দেওয়ার পর আমি ডানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি আবার এটাকে ছোটো করে নেব। তো আবার আপনারা এখানে টেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর টেক্সটটিকে পেস্ট করে দিবেন। তো আমি উপরের দুই লাইনটা বাদ দিব। তো আমার উপরের দুই লাইনটা আগে দিয়ে দিয়ে রাখছি, এখন আমি শেষের লাইনটা শুধু নেব। নেওয়ার পর আবার আপনারা ডানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে সাইজ মতো বসিয়ে নেবেন। ঠিক আছে, বসিয়ে নেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে পাবলিক রেখে কিছু হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি কোনো হ্যাশট্যাগ ব্যবহার করতেছি না। তো আপনারা শেয়ার নাওতে ক্লিক করে দিবেন। তো গাইস, শেয়ার নাওতে ক্লিক করে দেওয়ার পর আমাদের রিলসটি আপলোড হয়ে যাবে। তো আপনারা নোটিফিকেশানে ক্লিক করবেন, দেখতে পারবেন যে এখানে রিলসটি আপলোড হয়েছে, একটা নোটিফিকেশান আসছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো গাইস, রিলটিতে আসার পর আপনারা থ্রি ডটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর ডাউনলোড রিলসে ক্লিক করে দিবেন। তো গাইস, আমাদের রিলসটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো গাইস, আপনারা ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবেন, আমি এর আগের ভিডিওটিতে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড ভিডিওগুলো ডাউনলোড করবেন। আপনারা চাইলে আমার ওই ভিডিওতে দেখে আসতে পারেন কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড ভিডিও ডাউনলোড করবেন, অথবা আপনারা ইউটিউবে সার্চ করতে পারেন যে টিকটক ওয়াটারমার্ক ছাড়া কীভাবে আমরা ভিডিও ডাউনলোড করব, তাহলে আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন।